শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হলো ইলিয়াস গল্পের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো প্রথম প্রশ্ন, ইলিয়াস গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, স্টোরিজ ফর ইয়ং রিডার্স। তারপর নেক্সট প্রশ্নতে চলে যাব। ইলিয়াসের বিষয় সম্পত্তি বলতে কী কী ছিল? 7টি ঘটি কি, দুটো গরু আর 20টি ভেড়া ছিল। ভেড়াটে মজুরিনীরা কী করতো? দেখতে পাচ্ছ উত্তর সব কিছুই। কুমির শব্দের অর্থ কী? এটা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, এটা পড়ো তোমরা। তারপরে নেক্সট প্রশ্ন, ইলিয়াসকে কারা ভাগ্যবান বলতো? প্রতিবেশীরা। দেখতেই পাচ্ছ ওটা কারা ভগবান বলতো। ইলিয়াস ছোটো ছেলেকে কী কী সম্পদ দিয়েছিল সেটাও উত্তর। কিরবিজ কারা? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাও দিয়ে কত বছর বয়সে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 70 বছর বয়সে ইলিয়াস একবার নিঃস্ব হয়ে গিয়েছিল। ইলিয়াসের বোঁচকায় কী ছিল সেটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা পড়ে নিও। আমি ডিটেলসে আলোচনা করছি না, কারণ উত্তরগুলো সব দেওয়া আছে। তো পরবর্তী ভিডিওতে ডিটেলসে আলোচনা করব।
ততক্ষণে তোমরা পড়তে থাকো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ভালো থাকবে সবাই।